চায়ের সাথে বিস্কুট নয়, একবার বানিয়ে দেখুন এই শিম ফুল। চা দিয়ে খেতে যে কি ভালো লাগে, না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না। বারবার বানাতে হবে না, একবার বানিয়ে বারবার খান। মাস জুড়ে সংরক্ষণ করা যায়। এত সুন্দর মুচমুচে খাস্তা তৈরি হবে, দেখবেন মুখে লেগে থাকবে। যত খাবেন তত খেতে ইচ্ছে হবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো চায়ের সাথে খাওয়ার জন্য দারুণ মুখরোচক একটা স্ন্যাক্স। মাত্র হাতে 5-10 মিনিট সময় থাকলে তৈরি করে নিতে পারবেন, ঘরে থাকা মাত্র এক দুটো উপকরণে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে এখানে একটা বাটি নিয়েছি, একটা ডো মেখে নেব। বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। ময়দার পরিবর্তে চাইলে আটাও নিতে পারেন, বা ময়দা আর আটা দুটো মিশিয়েও নিতে পারেন। কাঁচা জোয়ান নিয়েছি সামান্য একটু, অল্প একটু নিয়েছি কালো জিরে। স্ন্যাক্স গুলো একটু নোনতা স্বাদের হবে, তো লবণটা একটু বুঝে দিতে হবে, তুলনামূলকভাবে একটু বেশি হবে লবণটা। ঘি দিয়ে দিচ্ছি সামান্য একটু। এবারে ঘিটা দিয়ে ভালো করে একটু ময়দাটা ময়াম দিয়ে নেব। এখানে ময়ামটা একটু ভালো করে দিয়ে নিতে হবে। ময়াম দেওয়ার কারণে খুব সুন্দর একদম মুচমুচে আর খাস্তা তৈরি হবে। তো এখানে খুব ভালোভাবে ময়াম দিয়ে নিয়েছি। ময়াম দেওয়া হয়ে গেলে দেখবেন খুব সুন্দর একটু ঝুরঝুরে হয়ে যাবে। আর এরকম চাপ দিলে দেখবেন খুব সুন্দর জড়ো হয়ে যাবে। তার মানে এখানে ময়ামটা খুব ভালোভাবে দেওয়া হয়ে গেছে। অল্প অল্প করে নর্মাল জল দিয়ে এবারে একটু শক্ত করে একটা ডো মেখে নেব। এখানে একবারে অনেক বেশি জল না দিয়ে অল্প অল্প করে জল দিয়ে মেখে নিতে হবে। আমরা সাধারণত রুটি পরোটার জন্য যেভাবে ডো মেখে থাকি তার তুলনায় একটু শক্ত হবে ডোটা। তো এখানে দেখুন অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দরভাবে ডোটা আমি মেখে নিয়েছি। আর দেখুন এখানে একটু শক্ত করে মেখেছি। এখানে রেস্টে রাখতে হবে না, যেহেতু ইনস্ট্যান্ট তৈরি করছি মাত্র 5-10 মিনিটে, সে কারণে আমি সাথে সাথে তৈরি করে নিচ্ছি। চাইলে কিন্তু আপনারা একটু রেস্টে রাখতেও পারেন। এবার আমি এখান থেকে 3 ভাগে ভাগ করে নিচ্ছি। এই দেখুন, এবারে চাকিতে আমি একটা লেচি নিয়ে নিচ্ছি, আর এই বাকি লেচিগুলো আমি একটু ঢাকা দিয়ে রাখবো। বেলে নেওয়ার সুবিধার জন্য অল্প একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি। এবারে একদম পাতলা করে বেলে নেব।
তো এখানে দেখুন খুব সুন্দরভাবে একটু বড় করে আর একটু পাতলা করে বেলে নিয়েছি। এবারে এরকম একটা ছিপি বসে একটুখানি কেটে নেব। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে এরকম একটু গোল গোল করে আমি কেটে নিয়েছি। আর এখানে আমি এরকম একটা মিডিয়াম সাইজের ছিপি নিয়েছি, খুব বেশি বড় নয় বা খুব বেশি ছোট নয়, মিডিয়াম সাইজ। চাইলে আপনারা কিন্তু আরেকটু বড় করেও কেটে নিতে পারেন। এবারে বাড়তি অংশটা আমি উঠিয়ে নিচ্ছি। এটা দিয়ে কিন্তু আমি পরে আবারও বেলে ঠিক একইভাবে কেটে নেব। এবারে আমি এই প্রত্যেকটা ছোট ছোট রুটি এভাবে করে চার ভাগে ভাগ করে নিচ্ছি। এবার এখান থেকে একটা অংশ আমি হাতে তুলে নিচ্ছি। একদমই সহজ, দেখবেন খুবই ঝটপট তৈরি হয়ে যাবে। তো ঠিক এভাবে করে আমি সবগুলো তৈরি করে নেব। আমি এখানে একটু ছোট ছোট করে তৈরি করছি, চাইলে কিন্তু আপনারা আরেকটু বড় করেও তৈরি করে নিতে পারেন, যেরকম সুবিধা মনে হবে। তো এই দেখুন এখানে আমি খুব সুন্দরভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। আর এগুলো দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে। এবারে এদিকে কড়াইয়ে অল্প একটু সাদা তেল নিয়ে তেলটাকে আমি মিডিয়াম গরম করে নিয়েছি। এবারে হালকা কুসুম গরম তেলে কিছুটা মতন আমি তেলে ছেড়ে দিচ্ছি।
তো এগুলো দেখবেন কিছুক্ষণের মধ্যে খুব সুন্দরভাবে উপরের দিকে ভেসে উঠবে। এবারে আমি হালকা আঁচে রেখে এগুলো উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নেব। যেহেতু একদম ছোট ছোট করে তৈরি করা হয়েছে, দেখবেন 2 মিনিটের মধ্যে এগুলো ভাজা হয়ে যাবে। ভাজার সময় গ্যাসের আঁচটা একদম হালকা করে রেখে ভাজতে হবে, তাহলে খুব সুন্দর মুচমুচে তৈরি হবে। তো এই দেখুন, এখানে আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। খুব সুন্দর কিন্তু একটা কালার এসে গেছে। এর থেকে বেশি আর লালচে করে ভাজবো না। এবার এগুলো আমি তেল ঝরিয়ে তুলে নেব। তো সবগুলো আমি খুব সুন্দরভাবে ভেজে তুলে নিয়েছি। আর দেখুন অনেকটা শিম ফুলের মতন দেখতে লাগছে, বলতে পারেন শিম ফুল নিমকি। চায়ের সাথে খেয়ে দেখুন দারুণ লাগে খেতে। এভাবে তৈরি করে সংরক্ষণও করতে পারবেন 1-2 মাস। এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেবেন ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে। আর এই দেখুন কতটা মুচমুচে হয়েছে। চায়ের সাথে খেতে কি যে ভালো লাগে, না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।